Durga Puja র চার দিনের উৎসবে এমন একটা মুহূর্ত আসে যখন ঢাকের বাদ্যি চরমে ওঠে, ধূপধুনুর গন্ধে চারপাশ মায়াবী হয়ে ওঠে এবং একশো আটটি প্রদীপের আলোয় দেবীর মুখ হয়ে ওঠে জীবন্ত। সেই মুহূর্তটির নাম Sandhipuja. অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির শুরুর চব্বিশ মিনিট, এই মোট আটচল্লিশ মিনিটের মাহেন্দ্রক্ষণটি হল Durga Puja র আধ্যাত্মিক হৃৎপিণ্ড। এটি কেবল একটি পূজা নয়, এটি কালের সংযোগে শক্তির আরাধনার একটা চূড়ান্ত দর্শন। সন্ধি পূজার কেন্দ্রে রয়েছেন দেবী দুর্গার একটা বিশেষ রূপ চামুণ্ডা। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুর ভ্রাতার সেনাপতি ছিলেন চণ্ড ও মুণ্ড। তাদের অত্যাচারে যখন ত্রিভুবন সন্ত্রস্ত, তখন দেবী দুর্গার ভ্রুকুটি থেকে প্রচণ্ড ক্রোধে এক ভয়াল ও করাল রূপী দেবীর জন্ম হয়। তিনিই চামুণ্ডা। অষ্টমী ও নবমীর এই সন্ধিক্ষণে দেবী চামুণ্ডা চণ্ড ও মুণ্ড এই দুই অসুরকে নিধন করেছিলেন। তাই এই পূজা আসলে দেবীর সেই রুদ্রাণী রূপের আরাধনা, যা অশুভকে সমূলে বিনাশ করতে সম্ভব। এটি আমাদের শেখায় যে পৃথিবীতে শান্তি ও ধর্ম প্রতিষ্ঠার জন্য কখনো কখনো ক্রোধ এবং ধ্বংসেরও প্রয়োজন হয়। সান্ধ্য পূজার অন্যতম প্রধান অনুষঙ্গ হলো দেবীর চরণে একশো আটটি লাল পদ্ম নিবেদন। এই একশো আট সংখ্যাটির পিছনে দুটি শক্তিশালী পৌরাণিক কাহিনী জড়িয়ে আছে, যা পূজাকে এক অন্য মাত্রা দেয়। প্রথম কাহিনীটি দেবীর আত্মত্যাগের। অসুরদের সঙ্গে দীর্ঘ যুদ্ধে দেবী দুর্গার সারা শরীরে একশো আটটি ক্ষতের সৃষ্টি হয়েছিল। সেই ক্ষতের অসহনীয় জ্বালা নিবারণের জন্য মহাদেব তাকে দেবীদহ নামক এক পবিত্র হ্রদে স্নান করতে বলেন। দেবীর স্নানের পর তার শরীরে একশো সাতটি ক্ষত থেকে একশো সাতটি পদ্মের জন্ম হয়, কিন্তু একটি ক্ষত তখন অবশিষ্ট ছিল। দেবীর সেই কষ্ট দেখে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে এবং সেই অশ্রুকণা দেবীর একশো আটতম ক্ষতটিকে সারিয়ে তোলে। দেবী দহে তাই একশো সাতটি পদ্মই ছিল। দ্বিতীয় কাহিনীটি ভক্তের পরম আত্মনিবেদনের। ত্রেতা যুগে রাবণ বধের জন্য শ্রীরামচন্দ্র সন্ধি পূজার পর দেবীকে একশো আটটি পদ্ম দিয়ে পূজা করার সংকল্প নেন। তিনি হনুমানকে পাঠান সেই দেবীদহ থেকে পদ্ম আনতে, কিন্তু হনুমান একশো সাতটির বেশি পদ্ম খুঁজে পাননি। সন্ধিক্ষণ প্রায় শেষ হয়ে আসছে, একটি পদ্মের অভাবে পুজো অসমাপ্ত থেকে যাবে এই আশঙ্কায় রামচন্দ্র এক অভূতপূর্ব সিদ্ধান্ত নেন। লোকে তাকে কমল নয়ন বলে ডাকত। তিনি ধনুর্বাণ দিয়ে নিজের পদ্মের মতো সুন্দর চোখ দুটি একটি উৎপাটন করে একশো আটতম পদ্ম হিসেবে দেবীর চরণে অর্পণ করতে উদ্যত হন। ভক্তের এই চরম আত্মত্যাগ দেখে দেবী দুর্গা আর স্থির থাকতে পারেননি। তিনি আবির্ভূত হয়ে রামের হাত ধরেন এবং তাকে থামান। কথিত আছে এই সন্ধিক্ষণেই রামচন্দ্র রাবণকে বধ করার শক্তি লাভ করেছিলেন। এই কাহিনীগুলো সন্ধি পূজাকে এক গভীর দার্শনিক মাত্রা দেয়। একশো আটটি পদ্ম নিবেদন শুধু একটা প্রথা নয়, এটি হলো জাগতিক সমস্ত আসক্তি, অহংকার এবং নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের চরণে সমর্পণ করার প্রতীক। রামচন্দ্রের চোখ উপড়ে ফেলার সংকল্পে আমরা শিখি যে ভক্তির কাছে নিজের সবচেয়ে প্রিয় বস্তুও তুচ্ছ।
সন্ধি পূজার সময় একশো আটটি মাটির প্রদীপ জ্বালানো হয়, যা আমাদের অন্তরের অন্ধকারকে দূর করে জ্ঞানের আলো জ্বালানোর প্রতীক। এই আটচল্লিশ মিনিট সময়কে বছরের সবচেয়ে শক্তিশালী সময়গুলোর একটি বলে মনে করা হয়, যখন সাধনা করলে আধ্যাত্মিক উন্নতি অবশ্যই হবে। এই সময় প্রকৃতিতে এক বিশেষ শক্তির সঞ্চার হয়, যা ভক্তের প্রার্থনাকে সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে দেয় বলে বিশ্বাস করা হয়। সন্ধি পূজা তাই Durga Puja র ক্লাইম্যাক্স। এটি এমন একটা মুহূর্ত যখন অতীত অর্থাৎ অষ্টমী এবং ভবিষ্যৎ অর্থাৎ নবমী একটা বিন্দুতে মিলিত হয়, যখন ভক্ত ও ভগবানের মধ্যে আর কোনো দূরত্ব থাকে না। এটি অশুভের বিনাশ, ভক্তের আত্মনিবেদন এবং ঈশ্বরের করুণার এক অপূর্ব মেলবন্ধন। ঢাকের ঐকতান আর প্রদীপের আলোর মধ্যে এই আটচল্লিশ মিনিটে বাঙালি যে শক্তির আরাধনা করে তা শুধু মৃন্ময়ী প্রতিমার পূজা নয়, তা হলো নিজের ভেতরের চিন্ময় শক্তিকে জাগিয়ে তোলার সাধনা। এবারের Durga Puja য় আমরা Durga Puja র অনেকগুলো অনুষঙ্গ নিয়ে আলাপ করছি। সামনের পর্বে আমরা আলাপ করব বিসর্জনের দর্শন নিয়ে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।